জায়গাটার নাম কি?
দর্শক, আজকে তোমাদেরকে দেখাতে চলেছি Barman Music VS Maa Monsa Pro, একদম ধামাকাদার বক্স কম্পিটিশন, পুরো আমানি বের করে দেবে। তো চলুন আজকে শ্যাম ভাই তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। কোলাঘাট থেকে প্রায় 80 কিলোমিটারের মতন দূরে, জায়গাটার নাম পুরো লেখা রয়েছে উপরে। তো চলুন আজকে আপনাদেরকে ধামাকা দেখাতে চলেছি।
Barman Music আর মা মনসা প্রো দুটো যখন ধামাকাদার চলছে, যখন বক্সের মিডিলে চলে গিয়েছে, দেখুন আমার কাছে কোনো সেট আপ খারাপ নয়। তো মা মনসা প্রোয়ের কাছে যখন গিয়েছি এত ধামাকাদার আওয়াজ, মানে হেলমেট পরে নিয়েছি যে মনে হচ্ছে কিভাবে এই জায়গা থেকে বেরিয়ে যাবো। তো একবারে দুটা সেট আপের যেভাবে প্রেসার, যারা ওখানে গিয়েছিলেন বন্ধুরা অবশ্যই ওই জায়গায় কমেন্টে জানাবেন কোন সেট আপটা ভালো বেজেছে। প্রথমে কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে দেখি যে একটা বক্সের ধামাকাদার চলছে, তো নিজে চোখে আমি বাঁশ বেড়াতে দেখেছিলাম বড় সেট আপ সব থেকে। তো আমার চ্যানেলেও ভিডিও ছাড়া রয়েছে। বাঁশ বেড়ার পরে গিয়ে ওখানে দেখলাম যে অত বড় সেট আপ, দুটো সেট আপে যখন চলছে প্রেসার। আর সব থেকে বড় কথা হচ্ছে ওখানে যখন গেছি রাত্রের বেলা, মানে 80 কিলোমিটার কোলাঘাট থেকে 80 কিলোমিটার সিঙ্গেলে গিয়েছি, সিঙ্গেলে এসেছি। এবং রাস্তা গুগল ম্যাপে মানে ভুল ঠিকানা অনেকবার দিচ্ছে, ঘুরে এ পাশে যাচ্ছি ও পাশে যাচ্ছি, অনেক মানুষকে জিজ্ঞাসা করতে হয়েছে। আর রাস্তাঘাট তো বলে লাভ নেই। তো ডিজিগুলো যা বড় বড় যেভাবে পরিমাণ ছিল সেইভাবে কিন্তু হচ্ছে তোমার ওখানে দুটো অন্তত মেটাল দুপাশে দুটো বক্সের দিকে লাগানো দরকার ছিল রাতের জন্য। কেন বহু মানুষ কিন্তু যারা ভিডিও করতে গেছে রাতের অন্ধকারের জন্য ছবিটা ভালো আসেনি, লাইটটা লাগালে আরও অসাধারণ হতো। কেমন লাগলো বক্সের ভিডিওটা আপনারা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে। আর যাদের নতুন দেখছেন চ্যানেলটি ফলো করে রাখবেন, আর যারা ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ওখান থেকে বক্স দেখে ফিরলাম রাত্রি 12টার সময় বাড়ি। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।